সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে মিম ডেইরি ফার্মের মালিক আমাদের ইজাজুল মামা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। দর্শক, সুন্দর সুন্দর গাভীর কালেকশন। এর আগের সপ্তাহের একটাও গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সবগুলো গাভী কিন্তু নতুন গাভী। দর্শক, এই গাভীগুলো সম্পর্কে আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো বেচা কেনা ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে দর্শকের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে না? জি
দেখেন আপনারা গরু আপনারা করেন, আপনারাই বলবেন যে আমার কাছে গরু কোনো পুরান গরু থাকে কিনা আছে।
না না, পুরাতন গরু একটাও নাই না।
দর্শক ভাই যে ভালো জিনিস দিলে দর্শক ভাই হাজার গুণ ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে।
জি আচ্ছা, তো এখন বর্তমানে আগের চেয়ে বাজারটা বেশ ভালো।
একটু ভালো আছে, কারণ এখন শীতের মাস, সামনে আবার রোজা, এই জন্যে বেশি আমরে নাই, হালকা কিছু আমরে কম বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আবার ধান কাটাটাও শেষের দিকে,
ধান কাটার শেষের দিকে এখন দর্শক ভাই যেহেতু গরু কিনে, তাহলে এই সপ্তাহে গরু কিনতে পারবে আর কি, আরো বাজার একটু বেশ বাড়বে।
পরবর্তীতে হয়তো কিছু বাড়বে। আচ্ছা, তো আমরা দেরি করবো না মামা, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
চলেন দর্শক ভাই গরু কটা দেখান।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার বডির একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা Holstein Friesian.
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দাঁতে চার দাঁত আছে, সেকেন্ড বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা দিছে, সুস্থ সবল আছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা? চার দাঁতের একটা সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে না? দর্শক লক্ষ্য করবেন আপনারা, সেকেন্ড টাইম বাচ্চার একটা গাভী।
সাথে হলে ধরেন দেখেন সার বাচ্চা, দর্শক ভাই দেখুক বাচ্চার বয়স দেখুক, আরে দেখেন উলান পালান দিয়ে দেখতে হবে।
আচ্ছা, এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ।
দুধের জায়গা ছাড়া দুধ আসবে কোন থেকে?
দুই বেলায় দুধের গ্যারান্টি কতটুকু দিব?
বাইশ লিটার গ্যারান্টি, বাইশের গ্যারান্টি।
বাইশের। মামা মুখে বললে কিন্তু হবে না।
মুখে হবে না, গরুর দুধে দুধ দিবি গরুর বানে, আমি মুখ দিয়ে সারাদিন দুধের কথা হলে হবে না, সারাদিন গরু দিবি গরুর বানে দুধ।
আচ্ছা আচ্ছা, বাইশের দুধের গ্যারান্টি।
হ্যাঁ সকাল বিকাল দোয়া লিবে দর্শক ভাই।
কোলে কি বাচ্চা মামা?
এটা সার বাচ্চা দেখেন, বাচ্চার বয়স বাচ্চা তেরো দিনকার বাচ্চা।
মাশাআল্লাহ, তেরো দিনের বাচ্চা, এত গ্রোথ
হ্যাঁ তেরো দিনের বাচ্চা, এত দ্রুত মাও যেরম ছাও এরকম দিছে, আল্লাহ পাকের তৈরি কোনে।
মিলাই দিছে না?
হ্যাঁ মেলাই দিছে
মাশাআল্লাহ, এই যে সুন্দর বডির একটা গাভী, সিরিয়াল নাম্বার এক, বাইশের দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
গ্যারান্টি, সারা বাংলাদেশ এসে সকাল বিকাল দোয়া নেবে।
কোলে থাকবে একটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটা দুই লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার হালকা করে হালকা কম বেশি নিতে পারবে দর্শক ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। কম বেশি করে নিতে পারবে দর্শক। আচ্ছা, চলুন সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
চলেন দেখ,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার দুই, চমৎকার গেটআপের আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন বয়স চার দাঁত, চার দাঁত।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে মামা? চার দাঁত। মামা এই যে ওলানের কি অবস্থা মামা?
উলানের অবস্থা দেখেন, দুধ আছে বাইশের, এটাও এটা বাইশের, সারা বাংলাদেশ দুধ দেয় এসে সকাল বিকাল দোয়া নেবে, ঠিক আছে।
এটাও বাইশের। মামা ধারবান কি ক্লিয়ার আছে?
ধারবান একবারে ক্লিয়ার, যে কোনো মা বোন এভাবে বসে থাকি দোয়াবে, সারাদিন লড়বে না, কিচ্ছু বলবে না।
কিছুই বলবে না, এ ধরনের গাভী।
এই ধরনের গাভী সকাল বিকাল বাইশ লিটার দুধ দোয়া নেবে, ঠিক আছে দর্শক ভাই দেখেন পঁচিশশো ছাব্বিশের করে বলবে, তা বলবো না, দুইশের পাঁচশের কম বলবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আজকে বলবে আর উলান মানে উলান হলেই পঁচিশের চব্বিশের
হ্যাঁ, এই জন্য এই উলানের পারে দেখেন আপনি বলেন দর্শক ভাই বলুক, এই গরুটাই আমি আসলে বলে দিচ্ছি বাইশের পঁচিশের দুধ আছে, বাইশের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কিছুই বলবে না।
দেখেন কিচ্ছু বলবে না, দেখেন কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, যেভাবে সারাদিন ভরে বসে থাকে লাড়বে এভাবে কিছু বলবে না।
কোলে কি বাচ্চা মামা?
এটা মেয়ে বাচ্চা, এই দেখেন বাচ্চার লাই পরে নেই, বাচ্চার বয়স সাত দিন, দেখেন বাচ্চা কাজ পায়।
মেয়ে বাচ্চা, সাত দিন বয়স।
হ্যাঁ, এটা লাই পরে না এখনো বাচ্চা, দেখেন এই দেখেন লাই পরে না এখনো, দেখছেন বাইশের দুধের গ্যারান্টি, দেখেন এখনো লাই পরে নি বাচ্চার, একবারে কাঁচা লারি।
আচ্ছা বাইশের দুধের গ্যারান্টি, মানে কাঁচা লাই না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই।
পনেরো দিন বাচ্চার বয়স হলে মনে হচ্ছে চার মাসের বাচ্চা লাগবে।
আচ্ছা তোমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন এটা?
এটা নিলে দুই লাখ দশ হাজার দাম নেবো, দশ হাজার দাম নেবো, গ্যারান্টি থাকবে।
দুই লক্ষ দশ হাজার দাম নেবেন, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি। কোলে থাকবে একটা মেয়ে বাচ্চা।
সার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
চলেন।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার তিন, প্রত্যেক সপ্তাহে তো জার্সির কালেকশন থাকে।
হ্যাঁ, এটা দুই দাঁতে জার্সি।
দুই দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা আপনার কোলে কি বাচ্চা আছে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, জার্সি মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখুক, দেখেন বাচ্চার বয়স বারো দিন, বারো দিন এখনো লাইয়ে দেখেন ঘাই শুকে নাই,
কতদিন বয়স বাচ্চার মামা? বারো দিন। এতে কি আচ্ছা এতে কি পরিপূর্ণ দুধ আসছে?
পরিপূর্ণ আসে নাই, আর দুই চার দিন দেরি হবে।
দেরি হবে।
তারপরে এই এই অবস্থার পরে যে দর্শক ভাই লিখ আঠারো লিটার আমি দোয়াই দেবো, বাইশ পঁচিশের যতই বলি আঠারোশের গ্যারান্টি, গ্যারান্টি সারা বাংলাদেশ।
আঠারো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখবেন উলান পালানের অবস্থা আপনাদের যদি দেখাই।
অবস্থা দর্শক ভাই বলুক, জায়গা ছাড়া কোন থেকে আসবি দুধ কন, জায়গা থাকতে হবে।
আচ্ছা জায়গা থাকতে হবে। মাশাআল্লাহ দেখার মতো রয়েছে একটা গাভী, আর সেরা একটা জার্সি গাভী।
উলান পালানটা দর্শক ভাই দেখবে। হ্যাঁ, যা এই দেখেন, দেখেন দর্শক ভাই দেখেন, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
উলান পালানটা সুন্দর রয়েছে দেখার মতো। মাশাআল্লাহ দুধের গ্যারান্টি মামা বলছে আঠারো লিটার। আমার দর্শক ভাইরা এখানে এসে দুই দিন তিন দিন থাকবে।
হ্যাঁ, থাইকে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ কোলে থাকবে একটা মেয়ে বাচ্চা, বারো দিনের বাচ্চা,
মেয়ে বাচ্চা, বারো দিনের বাচ্চা দেখেন, বারো দিনের বাচ্চা এরকম দেখেন কোনো কারণ সারা বাংলাদেশ জার্নিং করলেও কোনো সমস্যা হবে না।
কোনো ক্ষয়ক্ষতি হবে না।
না, এটা নিলে দুই লাখ দশ হাজার দাম, দশ, হালকা কিছু কম বেশি করা যাবে।
কত রাখবেন দাম? দুই লক্ষ দশ। কম বেশি করা যাবে? চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার, যাতে কি এটা
এটা একটা বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ হ্যাঁ, যেখানে যা লাগে দেখেন, মাজার, হ্যাঁ পরিপূর্ণ মাথা, মাথাটা চড়া, মাথাটা কানটা দেখতে হবে, গলাটা কোনো।
জি পরিপূর্ণ। দাঁতে কয়টা মামা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা কোলে কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা, ছোটর মধ্যে না?
হ্যাঁ, বাচ্চাটুক দেখেন, হ্যাঁ ছোটোর মধ্যে বাচ্চাটুক দর্শক, বাচ্চা লাই পরে নে তো মামু, আজকে চার দিন বাচ্চার বয়স লাই পরে নেই, ঠিক আছে।
বয়স কয়দিন মামা? ও আচ্ছা আচ্ছা, ও এই কারণে ছোট না,
এই লেগেন ছোট আর বাচ্চা দুই তিন দিন গেলে বড় হয়ে যাবে বাচ্চা এটা।
বড় হয়ে যাবে।
হ্যাঁ, ছোট মার পেটে তো নয় তো বাচ্চা, ছোট বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো এটা কি মেয়ে বাচ্চা না মামা?
মেয়ে বাচ্চা, চার দিন একবারে কাঁচা বাচ্চা,
বাচ্চার বয়স হচ্ছে চার দিন, কাঁচা একদম বাচ্চা। মামা এই বাচ্চা নিয়ে কি এই গাভীটা কি
সারা বা আমি এই গরুটা সারা বাংলাদেশ গাড়ি তুটাই দেবো, কোনো জায়গায় কোনো সমস্যা হলে কাটলে আর ভয় থাকলে আমি আমি জরিমানা দেবো, দায়িত্ব আমি নেবো।
দায়িত্ব আপনি নেবেন। আচ্ছা, দাঁতে দুইটা।
কারণ বাচ্চা নেওয়ারও তো একটা সিস্টেম থাকতে হবে, সেটি তো দর্শক ভাই জানে না।
জি। আচ্ছা
কাঁচা বাচ্চা গাড়ির পিছে দিতে হয় না, গাড়ির সামনে দিলে বাচ্চা জীবনেও কাটে না।
আচ্ছা আচ্ছা, যাক, এটার হচ্ছে আপনার দুধের গ্যারান্টি কেমন কি দিবেন?
এটা থাকবে আঠারো লিটার গ্যারান্টি, বিশ বাইশে যাই বলি আঠারো গ্যারান্টি।
আঠারো লিটার সারা বাংলাদেশ না?
হ্যাঁ, সারা বাংলাদেশ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ নাকি এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমার ভাইরা কি এখানে এসে দহন করে দেখে নিতে পারবে?
সকাল বিকাল দোয়াই নেবে।
সকাল বিকাল দহন করে।
হ্যাঁ, সকাল বিকাল দোয়াই নেবে।
আচ্ছা, এতে কত দাম রাখবেন বলেন?
এটা নিলে দুই লাখ দশ হাজার, এটাও দশ।
দুই লক্ষ দশ।
ওটা হাই কোয়ালিটির গরু তো দর্শক ভাই দেখো, হালকা কিছু কম বেশি করা যাবে।
কম। আচ্ছা, কম বেশি করা যাবে কি? আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখেন।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা বিস্কুট কালারের জার্সি, জার্সি।
বিস্কিট কালারের জার্সি না?
হ্যাঁ, দাঁতে চার দাঁত হয়েছে।
দাঁতে কয়টা আছে মামা? চার দাঁত।
হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে দেখেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কোলে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটুক কি দর্শক ভাই দেখো,
মাশাআল্লাহ, বাচ্চা দর্শক দেখবেন আপনারা, সুন্দর একটা বাচ্চা রয়েছে,
এটা বাচ্চাটা দেখেন, মাথাটা দেখেন দর্শক ভাই, বাচ্চাটুক দেখো, ঠিক আছে।
ছেলে বাচ্চা না?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
আচ্ছা, আর গাভীটার এই যে দুধে কেমন কি পাচ্ছেন?
দুই বেলা দিয়ে তেরো লিটার আছে।
তেরো লিটার।
হ্যাঁ, তেরো লিটার সারা বাংলাদেশ নিতে পারবি।
এটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে
তেরো লিটার, পনেরো ষোলো বিশ বাইশ গল্প করে লাভ নেই, তেরোশের দুধ আছে।
তেরোশো দুধ আছে, অরিজিনাল দুধ।
হ্যাঁ, তেরোশের দুধ আছে, অরিজিনাল দুধ তেরোশের পাবে। আর সাথে একটা ষাঁড় বাচ্চা দেখেন, দুটি যদি কাটে ছিঁড়েও হয় তাও এইসব গরুর জীবনে লস নাই, না লস হবে না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, লস হবে না মামা। এটা তো মিডিয়াম বডির গরু না?
একদম মিডিয়াম বডির গাভি দর্শক ভাই দেখিলে একবারে চিপ রেটে দেবো এটা।
চিপ রেটে দিবেন।
হ্যাঁ, চিপ রেটে দেবো।
কত রাখবেন বলেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম এটি।
কি বলেন, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দেখেন, হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চাটুক দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
তারপরে কোলে আবার ষাঁড় বাচ্চা। বাচ্চারা তো সম্ভবত শাহিওয়াল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সাইয়ালাতে বাচ্চার গাড়িটা কয় টাকা দাম দর্শক ভাই দেখে লিখ, ঠিক আছে।
আচ্ছা, কেটে বিক্রি করলেও তো বেশি টাকা বিক্রি করা যাবে,
যদি কাটি ছিঁড়ে বেচে তাও জীবনে লস হবে না।
মানে বাচ্চা আলাদা আর গাভী আলাদা।
হ্যাঁ, গাবি আলাদা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
আচ্ছা, দরদাম করে তো নিতে পারবে না?
নিতে পারবি, হালকা দুই এক হাজার কম বেশি হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের শেষ গাভী।
শেষ গাবি।
আচ্ছা দর্শক দেখতে পারলেন আজকে কিন্তু এটা শেষ গাভী ছিল। তো মামা দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন মামা।
Zero one three zero five four zero two nine seven six দুটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে,
জি, imo WhatsApp আছে না? দর্শক ভাই দেখে শুনে কথা বলে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার এই ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। যে কোনো সময় ফোন থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে সরজমিনে চলে আসবে। আমার কাছে আসতে হলে সরজমিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মামা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।